আপনি কি জানেন বলরাম কিভাবে রোমহর্ষককে সামান্য একটি ঘাসের পাতা দিয়ে বধ করেছিল? রোমহর্ষক হল ভগবান মহাদেবের এক পরম ভক্ত। তাই সে মহাদেবের থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রশস্ত্র, ছলনা, বল দিয়ে তাকে পরাজয় করা সম্ভব নয়। এই কারণেই রোমহর্ষক অমরত্ব পেয়েছে বলে দ্বারকা নগরী ধ্বংস করা শুরু করে এবং srikrishna এর পুত্রদের মারার চেষ্টা করেন। তখন srikrishna বলরামকে রোমহর্ষকের সঙ্গে যুদ্ধ করতে বলেন আর একটি ঘাসের ওপর পা রেখে দেখান যে ওই ঘাস ধারালো অস্ত্রে পরিণত হয়েছে। কারণ রোমহর্ষককে কোনো অস্ত্রশস্ত্র দিয়ে বধ করা সম্ভব নয়, আর রোমহর্ষককে যদি বধ করা না যায় তাহলে পুরো দুনিয়ার সর্বনাশ নিশ্চিত। তাই srikrishna এই পরিকল্পনা করেন। তখন রোমহর্ষককে বলরাম তার সঙ্গে লড়াই করতে বলেন। লড়াই করার সময় বলরাম অত্যন্ত আহত হন এবং তিনি ভূমিতে লুটিয়ে যায়। বলরামের এরূপ অবস্থা দেখে সকলেই কান্নায় ভেঙে পড়েন। তখন রোমহর্ষক তার বিজয়ের আনন্দে খুব খুশি হয় এবং srikrishna কে উপহাস করতে থাকেন। তখন srikrishna বলরামকে ওঠানোর জন্য চেষ্টা করেন, আর ঠিক ওই সময় বলরামের নজর সেই ঘাসের দিকে পড়ে আর সে বুঝতে পারে যে srikrishna কেন এই ঘাসের সম্বন্ধে তাকে বলেছিল। তখন বলরাম ঘাসের একটি পাতা হাতে নিয়ে দাঁড়ান আর বলেন, তোমার এখন এই পৃথিবী থেকে যাওয়ার সময় হয়ে এসেছে। এবং সেই ঘাসের পাতা রোমহর্ষকের দিকে ছুড়ে দেন এবং তখনই রোমহর্ষকের মস্তক তার শরীর থেকে আলাদা হয়ে যায় এবং তার মৃত্যু ঘটে।